আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের ইংলিশ ফর টুডে অর্থাৎ ইংরেজি বইয়ের unit one a glimpse of our culture অর্থাৎ এক ঝলক আমাদের হচ্ছে সংস্কৃতি এ বিষয়ে যে ইউনিটটা দেওয়া আছে বা হচ্ছে অধ্যায়টা, তো এখান থেকে তোমাদের হচ্ছে আজকে লেসন ওয়ানটা সম্পূর্ণভাবে দেখব এবং তোমাদের বাংলা অনুবাদ সহ কিন্তু দেখিয়ে দেবো, ঠিক আছে, কোথায় কি হবে তোমাদের, এবং বাংলা অনুবাদ সহ এবং লেসন ওয়ান peoples music, ঠিক আছে, অর্থাৎ মানুষের যে সঙ্গীত রয়েছে সেটা আমরা দেখব কি কি সঙ্গীত রয়েছে, এবং তোমাদের হচ্ছে এখানে লেসনের মধ্যে কিছু প্রশ্ন করা আছে এবং এ ওয়ার্ক ইন প্রেস জোড়াই কিছু প্রশ্ন করা আছে, সেগুলো আমাদেরকে করতে হবে আনসারগুলো, এবং বি বিতে বলা হয়েছে এই টেক্সটগুলো পড়ে নিচের প্রশ্নগুলো আনসার করতে, সেগুলো আমরা দেখব। এখানে ট্রান্সলেট করতে বলছে, ঠিক আছে, একটা গানের বা যেটাকে বলে লোকসঙ্গীত। তো এখানে তারপর হচ্ছে তোমাদের কিছু প্রশ্ন করা আছে, এই প্রশ্নগুলোর আনসার তোমাদেরকে দিয়ে দিব। ইতিমধ্যে আনসারগুলো আমাদের রেডি আছে, ঠিক আছে, তোমাদেরকে জাস্ট দিয়ে দিব এবং বুঝিয়ে দিব কীভাবে কী করতে হবে এবং বাংলা অনুবাদ সহ কিন্তু দেখিয়ে দিব, ঠিক আছে। এবং সি নাম্বারে discuss in group in write a paragraph on the following topic, ওই টপিকের উপরে একটা প্যারাগ্রাফ লিখতে বলা হয়েছে, ওটা কিন্তু আমরা লিখেছি ইতিমধ্যে, সেটা তোমাদেরকে দিয়ে দিব। আচ্ছা, আমাদের তাহলে শুরু করি এখানে থেকে, তোমাদের হচ্ছে লেসন ওয়ান থেকে শুরু করি, peoples music, ঠিক আছে। কী কী মিউজিক রয়েছে, যেমন এটা হচ্ছে দোতারা, ঠিক আছে, এবং একতারা রয়েছে এখানে দেখতে পাচ্ছ, একতারা কোনটা এটা, এবং সারিন্দা যেটা এটা এরকম, ঠিক আছে। তো যা হোক, এখানে তোমাদের হচ্ছে যে এখানে বলা আছে যে a set of four stamps issued on twenty one July two thousand eleven on traditional musical instruments of Bangladesh, অর্থাৎ এখানে বলছে যে বাংলাদেশের ঐতিহ্যবাহী বাদ্যযন্ত্রের উপর একুশে জুলাই দু হাজার এগারো তারিখে জারি করা চারটি স্টাম্পের একটি সেট, ঠিক আছে। তো কিওয়ার্ডস, কিওয়ার্ডস মানে হচ্ছে এখানে কিছু কিওয়ার্ডস দেওয়া আছে, যেমন পিপলস মিউজিক এবং oral tradition, self expression, instruments এবং মিগ্রেশন, ঠিক আছে, মিগ্রেশন আর কি, মাইগ্রেশন। তো এখানে তোমাদের হচ্ছে এখানে যেটি বলছে যে মানুষের সঙ্গীত, মৌখিক ঐতিহ্য এবং আত্মপ্রকাশ এবং যন্ত্র স্থানান্তর। আচ্ছা, এরপর হচ্ছে আমাদের একটা জোড়াই কাজ দেওয়া আছে, এখানে দেখতে পাচ্ছ যে সেটা কি এ নাম্বারে ওয়ার্ক ইন প্রেস, মানে জোড়াই কাজ করা আর কি। তখন কি দেওয়া আছে দেখো, আমাদের প্রশ্ন কি কি বলা আছে যে what kinds of music do you hear in your daily life, are you related to your family traditions or culture. তো আমাদেরকে বলছে যে আপনি কি বা আপনি আপনার দৈনন্দিন জীবনে কি কি ধরনের সঙ্গীত শুনতে পান, মানে তুমি তোমার দৈনন্দিন জীবনে কি ধরনের সঙ্গীত শুনতে পাও এবং তারা কি আপনার পারিবারিক ঐতিহ্য বা সংস্কৃতির সাথে সম্পর্কিত, একটা প্রশ্ন। এটা আমরা আনসারটা দেখবো একটু পরেই, যেখানে আনসারটা রেডি আছে।
এবং তারপরে আমাদেরকে বলছে যে how do you think music change over time, does it stay the same or does it evolve with people lifestyles? তো এখানে আমাদের দুই নম্বরে বলছে সময়ের সাথে সাথে গানের পরিবর্তন কেমন হয় বলে আপনি মনে করেন বা তুমি মনে করো, এবং এটি একই থাকে নাকি এটি মানুষের জীবনধারার সাথে বিকশিত হয়, ঠিক আছে। আচ্ছা, এরপর তিন নম্বরটা বলছে can you think of any traditional instruments you have seen or heard about, what materials do you think they made from? তো এখানে আমাদেরকে বলছে তিন নম্বর যে তুমি কি দেখেছেন বা আপনি কি দেখেছেন যে যা বা শুনেছেন এমন কোন ঐতিহ্যবাহী যন্ত্রের কথা বা ভাবতে পারেন, তারা কি উপকরণ থেকে তৈরি করা হয় বলে আপনি মনে করেন, ঠিক আছে। আচ্ছা, why might certain types of music become less common as people move from village to cities? তো এখানে বলছে যে কেন মানুষ গ্রাম থেকে শহরে যাওয়ার সময় নির্দিষ্ট ধরনের সঙ্গীত কম সাধারণ হতে পারে। তো চলো এই প্রথম যে চারটি প্রশ্ন আমাদের কি করা হয়েছে সেগুলো আমরা দেখি। যে প্রথমটা বলা হয়েছে আপনি কি বা আপনি আপনার দৈনন্দিন জীবনে কী ধরনের সঙ্গীত শুনতে পান এবং তারা কি আপনার পারিবারিক ঐতিহ্য বা সংস্কৃতির সাথে সম্পর্কিত। তো আনসারটা লিখবে এভাবে যে I daily life I often hear a mix of modern music like pop, classical and folk tones. Some songs are connected to family traditions, ঠিক আছে, such as folk music played during festivals or weddings, which reflect cultural roots and values, ঠিক আছে। এই আনসারটুকু হচ্ছে লিখে দিবা। আচ্ছা, দুই নাম্বারটা বলছে আমাদেরকে, দুই নাম্বারটা যে সময়ের সাথে সাথে গানের পরিবর্তন কেমন হয় বলে আপনি মনে করেন, এটি কি একই থাকে নাকি মানুষের জীবনধারার সাথে বিকশিত হয়? তো অ্যান্সারটা লিখবা যে music change over time as people's lifestyle evol evolve এবং নিউ জেনারেশন এমার্জেস আচ্ছা blending traditional elements with modern influence এবং technology, social change and global connectivity all contribute to the evolution of musical style while আচ্ছা preserving some cultural roots, ঠিক আছে। অ্যান্সারটা দিয়ে দিবা। তিন নম্বর বলছি can you think of an traditional instrument you have been seen heard about? তো এটা বলছি তিন নম্বরে যে আপনি কি দেখেছেন বা শুনেছেন এমন কোনো ঐতিহ্যবাহী যন্ত্রের কথা বা ভাবতে পারেন, তারা কি উপকরণ থেকে তৈরি করা হয় বলে আপনি মনে করেন? তো এটা আনসারটা এইভাবে দিবা যে some traditional instrument include the ektara, ঠিক আছে, একতারা, দোতারা বা দুল অ্যান্ড বনসারি, ঠিক আছে। They are often made from natural অর্থাৎ material such as bamboo, wood, any অর্থাৎ animal skin and metal, representing and resources available in rural areas, ঠিক আছে। এটুকু হচ্ছে লিখে দিবা।
চার নাম্বার বলছে যে কেন মানুষ গ্রাম থেকে শহরে যাওয়ার সময় নির্দিষ্ট ধরনের সঙ্গীত কম সাধারণত পারে? তো এটা আনসারটা দিবা যে as people move from village to cities, traditional music may become less common due to change in lifestyle and uh, priorities. Urbanization often leads to the loss of community অর্থাৎ gatherings where folk music thrived, while modern entertainment sources reinforces traditional practices. ঠিক আছে। আচ্ছা, এরপর হচ্ছে আমাদেরকে বি নাম্বার বলছে রিড the text, মানে আমাদেরকে এটা নিচের যে টেক্সটগুলো দেওয়া আছে এগুলো পড়তে বলছে, and answer the following question. আর নিচে কিছু কোশ্চেন দেওয়া আছে চারটা, এই যে দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে আমাদেরকে আনসার করতে বলা হয়েছে। ঠিক আছে, তো চলো আগে হচ্ছে আমরা এগুলো হচ্ছে বাংলা অনুবাদ সহ এগুলো হচ্ছে আমরা একটু পড়ে নেই। ঠিক আছে, এগুলো হচ্ছে আমরা পড়ে নেই, পাঠ্যটি পড়ো এবং নিম্নলিখিত প্রশ্ন উত্তর দাও। তো আমাদেরকে বলছে এখান থেকে শুরু করি, People's music also known as folk music এবং consists of tunes, lyrics and knowledge passed down orally for generation. তো আমাদেরকে বলছে যে পিপলস মিউজিক বা লোকসঙ্গীত নামে পরিচিত, এর মধ্যে রয়েছে সুর, কথা এবং জ্ঞান মৌখিকভাবে প্রজন্মের পর প্রজন্ম ধরে। আচ্ছা, তারপর হচ্ছে over time this music has evol আচ্ছা evolved close closely tied to the way people live. আমাদেরকে বলছে যে সময়ের সাথে সাথে এই সঙ্গীতটি মানুষের জীবনযাত্রার সাথে ঘনিষ্ঠভাবে জড়িত। Our agriculture, food, ecology, seasons and rituals are all reflected in this songs. এখানে আমরা বলবো যে আমাদের কৃষি, খাদ্য, বাস্তু আচ্ছা বাস্তুশাস্ত্র, ঋতু বা হচ্ছে আচার অনুষ্ঠান সবই এই গানগুলিতে প্রতিফলিত হয়। পল্লীগীতি এবং ভাটিয়ালি, জারি সারি, ঠিক আছে, এবং গাম্বারি, লালন গীতি এবং পালাগান and the songs of Hason Raja all embody the self expression of the people. এটা হচ্ছে আমরা দিব যে পল্লীগীতি, ভাটিয়ালি, ঝাড়ি সারি এবং গম্ভীরা, লালন গীতি, পালাগান এবং হাসান রাজার গান সবই মানুষের আত্মপ্রকাশকে মূর্ত করে। তো তারপর দেখি আমরা as the landscape change the music shifts too. এটা মানে হচ্ছে আমাদের ল্যান্ডস্কেপ পরিবর্তিত হওয়ার সাথে সাথে সঙ্গীতেরও পরিবর্তন হয়।
আচ্ছা, in the hill tracts you encounter music with the same role but expressed in the diverse language of the ethnic communities. ঠিক আছে, তো এটার মানে হচ্ছে আমাদের পার্বত্য অঞ্চলে আপনি একই ভূমিকার সাথে সঙ্গীতের মুখোমুখি হন, তবে জাতির সম্প্রদায়ের বিভিন্ন ভাষায় প্রকাশ করেন। The instruments used for folk music are crafted from materials found in the uh, surroundings. Animal skin, bamboo and uh, calabash are common example. তো আমরা দিব যে লোকসঙ্গীতের জন্য ব্যবহৃত যন্ত্রগুলি আশপাশে পাওয়া উপকরণ থেকে তৈরি করা হয়। তো পানির চামড়া, বাঁশ এবং কালাবাঁশ সাধারণ উদাহরণ। The sounds the products are deeply connected to the land they come from. তারা যে ধরনের উৎপাদন করে তা গভীরভাবে যে ভূমি থেকে আসে তার সাথে সম্পর্কযুক্ত। As people migrate to cities and villages, uh, transform these traditional tunes are slowly fading. তো এখানে বলছে মানুষ যখন শহর ও গ্রাম স্থানান্তর হয় তখন এই ঐতিহ্যবাহী সুরগুলি ধীরে ধীরে বিবর্ণ হয়ে যায়। However, যা হোক, folk music still finds its place in mainstream films and music albums. সেখানে যেটি বলছে যে যা হোক লোকসঙ্গীত এখনও মূলধারা চলচ্চিত্র এবং সঙ্গীত অ্যালবামের তার স্থান খুঁজে পায়। The following are translation of a Hason Raja song and Bhawaiya song features আচ্ছা featured in the film Asia directed by Fateh Lohani. তো এখানে আমাদেরকে বলছে যে ফতে লোহানি পরিচালিত আসিয়া চলিত্র চলচ্চিত্র একটি হাসন রাজা গান এবং একটি বাওয়ালি আচ্ছা বাওয়াইয়া গানের ঐতিহ্য নিম্নরূপ। কীরকম? যেটা ট্রান্সলেশন অফ হাসন রাজা লুকস অর্থাৎ বলে বলে রে ও দেশি। তো এখানে বলছে যে হাসন রাজার লোকে বলে বলে রে ওহ তার তারা বলে, এটা অনুবাদ। এখানে আমরা এটা অনুবাদ করবো এখন, যে গানটা এখানে দেখতে পাচ্ছ সংস এটা, তো এখানে আমরা হচ্ছে এখন অনুবাদ করার চেষ্টা করি, ঠিক আছে। তো বলতেছে oh they say my house is no good. এখানে বলছে যে ওহ ওরা বলে আমার ঘর ভালো না। But what can I build with nothing here. কিন্তু আমি এখানে কিছুই না দিয়ে কি নির্মাণ করতে পারি? I will erect a home. আমি একটি বাড়ি তৈরি করব।
Yet how long will I truly stay? তবু আর কতদিন থাকবো সত্যি? I gaze into the mirror. আমি আয়নায় তাকাই। Noticing the strands of grey in my hair. আমার চুলের মধ্যে ধূসর স্ট্র্যান্ড লক্ষ্য করো এই ভেবে, অর্থাৎ থিঙ্কিং অফ his, এই ভেবে। Hason Raja never built a dwelling. Hason Raja কখনো আবাস নির্মাণ করেননি। Where will Allah take him? Where will he find rest? আল্লাহ তাকে কোথায় নিয়ে যাবেন, কোথায় নিয়ে বিশ্রামের তহবিল দিবেন? This unnecessary brings him to tears. এই অনিশ্চয়তা তাকে কাঁদায়। If only Hason Raja had known his days. Hason Raja যদি তার দিনগুলি জানতেন। He would have painted his rooms in vibrant hues. তিনি তার ঘরগুলোকে প্রাণবন্ত রঙে রাঙাতেন। Oh, they say my house is no good. ওহ, ওরা বলে আমার ঘর ভালো না। But what can I build with the nothing here? কিন্তু আমি এখানে কিছু না দিয়ে কি নির্মাণ করতে পারি? তো যাক, এরপর হচ্ছে তোমাদের এখানে কিছু কাজ দেওয়া আছে, এই প্রশ্নের উত্তর দিতে হবে, এই চারটি প্রশ্নের উত্তর, সেগুলো আমরা দেখব। তার আগে একটা অ্যানাউন্সমেন্ট রয়েছে, সেটা আমরা একটু দেখে নেই। তো এই ভিডিওটির কমেন্টে এবং এই ভিডিওটির ডিসক্রিপশনে লিঙ্কটা দেওয়া থাকবে এসিএস ফিউচার স্কুলের। তো অ্যাডমিশন কার্যক্রম শুরু হয়েছে। তোমরা যেহেতু দু হাজার পঁচিশ সালে ক্লাস এইট উঠতেছো, ক্লাস এইট এখানে ক্লিক করবা, ঠিক আছে? তো কমেন্টে বা হচ্ছে ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কটা দেওয়া আছে, সেখানে ক্লিক করলে হচ্ছে এখানে ওয়েবসাইটে চলে আসবা এবং অবশ্যই ডেমো ভিডিওটা দেখে নিতে পারো এবং ক্লাস এইটের সকল শিক্ষকের তালিকা দেখতে পাবা এবং এখানে বিস্তারিতভাবে দেখতে পাবা কারা কোন বিষয়ে অর্থাৎ পড়াবে বা হচ্ছে কে কোন টাইপ পড়াশোনা করে আর কি। এবং তারপর হচ্ছে তুমি কোর্স সিলেবাসটা রয়েছে এখান থেকে ডাউনলোড করতে পারবা এবং কী কী বিষয়ে পড়ানো হবে এখান দেখতে পাবা এবং কোর্স সম্পর্কিত তোমরা যে প্রশ্নগুলো করে থাকা এখানে বিস্তারিতভাবে দেখতে পাবা। ভর্তি হওয়ার জন্য এখানে লেখা আছে ভর্তি হও, এখানে ক্লিক করবা, ফোন নাম্বার দিয়ে ওটিপি দিয়ে এগিয়ে যাবা, ছয় সংখ্যার ওটিপি যাবে, ওটিপি বসে তুমি হচ্ছে এখানে ভর্তি হবা এবং পরবর্তী সময় তুমি তোমার পছন্দের যে কোর্সটা নিতে চাও সেটা হচ্ছে কিন্তু সহজে নিতে পারো, ঠিক আছে? তুমি হচ্ছে যে বিষয়গুলো, এই যে কোর্স সম্পর্কিত, এই যে কোর্স সম্পর্কিত প্রশ্ন তোমাকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। এখানে সবগুলো দেখতে পাবা, কোর্সটি কীভাবে কিনবো, ক্লাস কবে থেকে শুরু, দশ জানুয়ারি থেকে শুরু, কোর্স কীভাবে হবে, আচ্ছা ক্লাস কীভাবে হবে, কোর্স ফি কীভাবে পরিশোধ করবো, লাইভ ক্লাস না থাকতে বলে কি হবে এবং কোর্স বাতিল বা রিফান্ড করা সম্ভব কিনা, একটি কোর্স কেনার পর কতদিন অ্যাক্সেস থাকবে, সাপোর্ট টিমের সাথে কীভাবে যোগাযোগ করবো, এখানে দেখতে পাচ্ছেন নাম্বার ও ইমেল দেওয়া আছে আর কি। তো যা হোক, এখনও যারা হচ্ছে ভর্তি হন অবশ্যই ভর্তি হয়ে যাও। তো এখানে আমাদেরকে প্রশ্ন করছে, কয়েকটি প্রশ্ন করছে, সেটা হচ্ছে যে আমাদেরকে বলছে আচ্ছা, listen to the Bhawaiya song on the internet the as featured in the film she and sung for Mustafa Zaman এমনকি আব্বাসী অ্যান্ড ফেরদৌসি রহমান। তো আমাদেরকে বলছে যে ইন্টারনেটে বাউই গানটি শুনুন এবং যা এশিয়া ছবিতে দেখানো হয়েছে এবং এশিয়া ছবিতে দেখানো হয়েছে এবং গেছেন মুস্তফা জামান, আব্বাসী এবং ফেরদৌস রহমান গিয়েছেন আর কি, মুস্তফা জামান এবং আব্বাসী এবং কি ফেরদৌসি রহমান। তো এখানে আমাদেরকে চারটি প্রশ্ন করছে, What are some example of Bangladeshi folk music genre genres mentioned in the passage? তো এখানে বলছে যে অনুচ্ছেদে উল্লেখিত বাংলাদেশি লোকসঙ্গীত অর্থাৎ ঘরানার কিছু উদাহরণ কি কি, ঠিক আছে। তো চলো অ্যান্সারটা আমরা প্রথমে দেখে নিই, তারপর হচ্ছে বাকিগুলো দেখি। বি নাম্বারে তো তুমি দিবা the passage Leeds পল্লীগীতি, ভাওয়ালি, জারি সারি এবং গাম্বারি, লালন গীতি বা পালাগান and the songs of Hason Raja example of Bangladeshi folk music genres. এটুকু লিখে দিলেই তোমার আনসারটি হয়ে যাবে, একেবারে সহজ, প্যাসেজ থেকে নেওয়া হয়েছে এটুকু। আর তারপরে বলছে দুই number, how are the instruments used in folk music connected to the land and environment? তো আমাদেরকে বলছে যে লোকসঙ্গীত ব্যবহৃত যন্ত্রগুলো কিভাবে ভূমি ও পরিবেশের সাথে যুক্ত। তো তুমি হচ্ছে আনসারটা দিবা যে folk music instrument are crafted from natural material found in the environment such animal skin, bamboo and uh, calabash. These materials are locally sourced, refusing the connect, uh, connection between the sounds of folk music and the land from which the uh, origin originate. ঠিক আছে। আচ্ছা, তিন নম্বর প্রশ্নটি দেখো, what happens to folk music as people move to cities and village change? তো আমাদেরকে এখানে উত্তরটা হবে কি, এখানে বলছে আমাদেরকে মানুষ যখন শহর ও গ্রামে চলে যায় তখন লোকসঙ্গীতের কি হয়, কি হয় তখন? তো তুমি হচ্ছে দিবা as people migrate to cities and rural village transform, traditional folk music tends to fade. Urban lifestyle often root roots the practices of folk music as modern form of environment and new cultural influence take over. আচ্ছা, তারপর দেখো চার নাম্বারটা, how is how is Bangladeshi folk music still present in mainstream media despite its decline? আমরা হচ্ছে এখানে বলছে বাংলাদেশের লোকসঙ্গীত কমে যাওয়া সত্ত্বেও মূল ধারার মিডিয়াতে কিভাবে উপস্থিত রয়েছে। তো আনসারটা লিখবা যে চার নাম্বারটা যে folk music contributes to appear in mainstream media such as films and music albums, keeping traditional uh, tunes and themes themes alive and accessible to modern audience. ঠিক আছে।
তো যাই হোক, এটা হচ্ছে তোমাদের প্রশ্ন। এরপর হচ্ছে সি নাম্বারে আমাদেরকে বলছে যে ডিসকাস ইন গ্রুপস, মানে দলে আলোচনা করো, অ্যান্ড রাইট প্যারাগ্রাফ, একটা প্যারাগ্রাফ বা অনুচ্ছেদ লেখো অন the following topic, এই টপিকটা ফলো এই টপিকটা ফলো করে কোনটা, এই যেটা How has Bangladeshi folk music changed over the years and what is its importance in everyday life and culture today? তো আমাদেরকে বলছে দলগতভাবে আলোচনা করো এবং নিম্নলিখিত বিষয়ে একটি অনুচ্ছেদ লিখুন। বছরের পর বছর ধরে বাংলাদেশের লোকসঙ্গীত কীভাবে পরিবর্তিত হয়েছে এবং দৈনন্দিন জীবন ও সঙ্গীতে এর গুরুত্ব কী। তো চলো এই বিষয়ে একটা প্যারাগ্রাফ আমরা হচ্ছে এখন দেখে ফেলি। দেখেন দেখো, Change and importance of Bangladeshi folk music, কীভাবে হচ্ছে এই ফোক মিউজিকগুলো চেঞ্জ হয়েছে গুরুত্বপূর্ণ। তো একটা প্যারাগ্রাফ লিখতে বলা হয়েছে, তুমি হচ্ছে এটা লিখে দিবা Bangladeshi folk music has undergone significant transfer transformation over the years, influenced by social change, migration and uh, modernization. এবং traditionally folk music was passed down uh, orally and deeply connected to rural life এবং reflecting agricultural uh, season and cultural uh, rituals. However, as people migrated from uh, village to cities, folk music started to fade in its original form. এবং urbanization, technological advancement and changing lifestyles have led to the uh, decline or regular folk performance in rural community. এবং despite this, folk music remains an essential part of Bangladesh cultural identity. It community, uh, community uh, continues to inspire modern music, often featured in films, music albums, and cultural festivals. Folk genres like Bhawali, Jari, and Lalon Giti still provided a sense of belonging and historical uh, awareness এবং আচ্ছা preserving the voice of the past while adapting to modern context. Its importance lies not only entertainment but uh, also in experience the emo- emotions strongly and stories of, the, of the peoples, making it valuable part of Bangladesh cultural heritage. তো এই ছিল তোমাদের হচ্ছে যে প্যারাগ্রাফটা, ঠিক আছে, এর উপরে। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।